বাংলাদেশ একটি শান্তিপ্রিয় দেশ, তবে স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় আমাদের সশস্ত্র বাহিনী সবসময় প্রস্তুত। কিন্তু প্রশ্ন হলো, বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী বাহিনী কোনটি? চলুন খুঁজে বের করি। বাংলাদেশ সেনাবাহিনী দেশের সবচেয়ে বড় বাহিনী। এতে 2 লাখের বেশি সৈন্য রয়েছে। Tank, artillery, rocket launcher, helicopter সব মিলিয়ে সেনাবাহিনী স্থলভাগে এক বিশাল শক্তি। তারা শান্তিরক্ষী মিশনে বিশ্বের সেরা হিসেবে পরিচিত। শুধু দেশের ভিতরে নয়, জাতিসংঘেও বাংলাদেশের সেনারা সম্মান কুড়িয়েছে। বাংলাদেশ বিমান বাহিনী দেশের আকাশ সীমা রক্ষা করে। তাদের হাতে রয়েছে আধুনিক ফাইটার জেট, যেমন MiG-29, F-7 বিজয় এবং ইয়াক-130। তারা দেশের আকাশে যে কোনো হুমকি প্রতিরোধে প্রস্তুত থাকে। বাংলাদেশ নৌবাহিনী এখন থ্রি ডাইমেনশনাল নেভি। তাদের হাতে সাবমেরিন, ফ্রিগেট, মিসাইল বোট আছে। সমুদ্র সীমা রক্ষা ও ব্লু ইকোনমি সুরক্ষায় নৌবাহিনী খুবই গুরুত্বপূর্ণ। তাহলে কোন বাহিনী সবচেয়ে শক্তিশালী? প্রকৃতপক্ষে এই তিন বাহিনী একসাথে কাজ করে। তবে সংখ্যার দিক থেকে বাংলাদেশ সেনাবাহিনী সবচেয়ে বড় ও শক্তিশালী বাহিনী। তারা দেশের মূল প্রতিরক্ষা শক্তি, আর নৌ ও বিমান বাহিনী সেই প্রতিরক্ষাকে আরও শক্তিশালী করে। আপনার মতে কোন বাহিনী সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? কমেন্টে জানান।